অনুশীলন শুরু করার আগে শ্যাডো করে ব্যাট পর্যবেক্ষণে ব্যস্ত সৌম্য সরকার। নতুন একটা ব্যাট হাতে পাওয়ার পর এই বাঁহাতি যে বেশ এক্সাইটেড সেটা স্পষ্ট। তবে সৌম্যর হাতের এই ব্যাট নতুন কোনো ব্যাট নয়, এর মালিক সাকিব আল হাসান। আর সৌম্যর এক্সাইটমেন্টও সাকিবের ব্যাট দিয়ে অনুশীলন করার জন্য। আল হাসানের ব্যাট দিয়ে কিছুক্ষণ গা গরম পর্ব চালানোর পর সৌম্যর নজর পড়েছে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটেও। তবে বড় ভাইদের ব্যাটের দিকে নজর রাখলেও বুধবার অনুশীলনে সৌম্য তার মূল কাজটা করেছেন বল হাতে। পেস ইউনিটের সঙ্গে পাল্লা দিয়ে করেছেন বোলিং। তাসকিন শরীফুলদের চলমান ইনজুরি সংকটে পেস বিভাগে বড় দায়িত্ব পড়তে পারে সৌম্যর কাঁধে, আর সেজন্যই আগে থেকেই নিজেকে প্রস্তুত করে রাখছেন এই ক্রিকেটার। ব্যাটিংয়ের পাশাপাশি সমান গুরুত্ব দিয়ে প্রতি অনুশীলনেই করছেন বোলিংও। তবে যেটা সৌম্যর মূল কাজ, সেই ব্যাট হাতে বিশ ওভারি ফরম্যাটে ছন্দে নেই তিনি। ঘরের মাঠে শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে কিংবা দেশের বাইরে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তেমন রান করতে পারেননি এই বাঁহাতি। আর দলের জন্য রানের তাগিদটা বেশ ভালোভাবেই টের পাচ্ছেন সৌম্য সরকার।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বশেষ পঞ্চাশ প্লাস ইনিংস খেলেছেন দুই হাজার একুশ সালের জুলাইয়ে। টি টোয়েন্টি বিশ্বকাপে এ নিয়ে চার নম্বর আসর খেলবেন সৌম্য। আগের তিন আসর একদমই ভালো কাটেনি তার। পনেরো ম্যাচ খেলে ব্যাটিং গড় মাত্র দশ দশমিক শূন্য ছয়, রান করেছেন একশো একান্ন, যার জন্য বল খেলেছেন সমান একশো একান্নটি, অর্থাৎ স্ট্রাইক রেট একশো। এক ইনিংসে সর্বোচ্চ করেছেন মাত্র একুশ রান। এমন পরিসংখ্যান যে কোনো ব্যাটারের জন্যই পীড়াদায়ক, তবে সৌম্যর ঘুরে দাঁড়ানোর জন্য এটাই হতে পারে বড় শক্তি। আর দুই হাজার চব্বিশ সালটা যে রাঙাতে চান সেটা তো ইতোমধ্যেই জানিয়ে দিয়েছেন এই বাঁহাতি। আর সেই লক্ষ্যেই শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের আগে নিজেকে সর্বোচ্চ প্রস্তুত করছেন। পার্ট টাইমার সৌম্য বল হাতে মাঝে মধ্যেই দারুণ কার্যকরী ভূমিকা পালন করেন। আর ব্যাটিংয়ের পাশাপাশি দলকে প্রয়োজনে বল হাতেও নিজের সেরাটা দিতে প্রস্তুত এই allrounder. Parvez Al Hasan, Cricfrenzy.